Don't move. কোন রকম চালাকি নয়। Hands up. কোন রকম চালাকি নয়। আর্মসগুলো সিজ করে নাও। কোন রকম চালাকি নয়। Don't move. এখানেই শুট করে দেবো। কোনো রকম চালাকি হবে না। রাঙামতি তোমার বোন, ওকে ফাঁসিয়ে দিয়ে এখানে চুপ করে লুকিয়ে বসে আছো। লজ্জা করে না? লজ্জা করে না? না, নিজের বোনের প্রতি কোনো দায়িত্ববোধ নেই? নিজের জীবনটা তো শেষ করছিসই, ওকেও ফাঁসিয়ে দিচ্ছিস। লজ্জা করে না? হ্যাঁ, লজ্জা করে না? নিয়ে যাও ওদের, সব নটোরিয়াস ক্রিমিনাল। রাঙামতি, তুমি চিন্তা করো না, তোমায় জেলে আর কেউ আটকে রাখতে পারবে না। Not for a single day.
কি করব আমি এখন? আমি যে কিচ্ছু বুঝতে পারছি না। আমার কি তবে সত্যি জেলটু হয়ে যাবে? আমি কি তবে প্রমাণটা করতে পারবো না যে আমি নির্দোষ? আবার কাদের ধরে নিয়ে এলো?
স্যার একটা প্রশ্ন স্যার, আপনি ওনাদের কোথায় পেলেন? স্যার ইনি কি রাঙামতির দাদা, দুষ্কৃতী দলের পান্ডা?
No question please, please, আর কোনো প্রশ্ন নয়, প্লিজ প্লিজ আপনারা এখন যান প্লিজ।
আপনি এনাকে কোথায় পেলেন? ইনি কি রাঙামতি বসুকে দিয়ে প্যান্ডেল বিস্ফোরণ ঘটিয়েছিলেন?
দেখুন তদন্ত চলছে, তার আগে আমরা কিচ্ছু বলতে পারবো না।
তবে একটা কথা বলতে পারি, একজন ইনোসেন্ট মেয়েকে ফাঁসানো হয়েছে, বিস্ফোরণের দায় তার ঘাড়ে চাপানো হয়েছে। আসল কালপ্রিটকে আমরা ধরেছি, তার কাছ থেকে আমরা সত্যিটা জানবো, তারপর আপনাদের জানাতে পারবো। তাই প্লিজ এখন আপনারা আসুন, আর কোনো প্রশ্ন নয়। প্লিজ অফিসার,
হ্যাঁ, আপনারা বাইরে যান প্লিজ। এই।
আপনারা প্লিজ বাইরে যান, প্লিজ।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।